দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আমরা তারে কও, ঠিক আছে, আমার পাড়ার ভিতরে কোনো অশান্তি হইতারতো না। যদি তারে কন বাইরে এসে কথা কইতো, আদারওয়াইজ আমরা পাড়ার লোক তার গেটে তালা দিয়া দিমু, তার একদম ভিতরে আটকা রেখে দিমু। আর
ওই ইপিএফ আর এই বেতন সব দিছে, কিন্তু ইপিএফ এর টাকা আমরা এক টাকাও পাইছি না এখন 18 মাস ধরে নে।
হ্যাঁ, আবার
18 মাস কি কম নি ইপিএফ টাকা?
এআরকে মালিক।
এআরকে মালিক বাটপার।
টাকা মাইরা খায়।
Ani EPF rang riya, EPF rang mari nai, beton simiya, beton khai dui
টাকা দিতে হবে। আমাদের টাকা দিতে হবে। আমাদের টাকা দিতে হবে।
এই সময় terms and condition ছিল যে তারা টাকা দিলে আপনারা টাকা দিবেন, এমন না, আপনারা টাকা দিলে তারা টাকা দিবে, এরকম terms and condition আসলো।
কর্পোরেট টাকা দিলে আপনি আমাদের টাকা দিবেন।
দেখো, এটা শুনো, যখন আমরা যে কোনো জায়গায়
আজকে দীর্ঘ 5 থেকে 6 মাস হয়ে গেছে আমরা স্যালারি পাইতেছি। তো না পাওয়া সত্ত্বে আমার এক মাসের স্যালারি দিছে। আমরা 5 তারিখ আইয়া গেছিলাম, যখন আমরা এখানে
আমরা বকেয়া স্যালারি এটা পাইতেছি না, ইপিএফ পাইতেছি না। এরপরে অনেকের থেকে তারা টাকা নিছে, যে আমরা যে যারা আমরা বিল টিল কালেক্ট করে তারা একটা কোঅর্ডিনেটর কয়, কোঅর্ডিনেটরের তরফ থেকে অনেকে ঢুকছে এখানে। ঢোকার পরে তারা থেকে একটা সিকিউরিটি মানি হিসেবে 1 লাখ 1.5 লাখ যত পারে তারা তত নিছে। ওই টাকাটা যে সময় আমরা নিতে মাইছি এনে, তখন তারা দিতে না, কয় যে আমরা কাছে কোনো টাকা নাই, আমরা কোনো টাকা নিছি না, এমন ধরনের কথাবার্তা তারা কইতাছে এনে।
হয়েছে, আমরা গত 5 তারিখ আইয়া গেছিলাম। আমরা বিদ্যুৎ দপ্তরে আছি, বিগত 5 বছর ধরে কাজ করতে আছি। আমরা 640 জনের মতন ভাই আছি। তো আমরা 5 বছর কাজ করার সাথে আমরা দেখা গেছে যে এই কোম্পানির আয়ত্তাতে আছে 2 বছর হয়েছে। এই কোম্পানি কী করে, আমরা 6 মাসে 2 মাসের স্যালারি দেয়, ঠিক আছে? এতে আমরা চলতে প্রচণ্ড অসুবিধা হয়, মানে চলতেই পারে না। 2 মাসের স্যালারি দিয়ে তো 6 মাস চলা যায় না। তো দেখা গেছে তার কাছে এই করতে করতে আমরা এখন পর্যন্ত 6 মাসের টাকা পাই। তারা অলরেডি টেন্ডারের মেয়াদ শেষ হয়ে গেছে। তারা আমরা যে টাকাটা পানা, ওইটা যে বকেয়া টাকাটা আছে, ওই টাকাটা ক্লিয়ার করতে আছে না। আমরা যে টাকাটা পানা, পাশাপাশি আমরা যে ইপিএফ এর টাকাটা আছে, ওই টাকাটা আমরা ক্লিয়ার চাই। আজকের দিনের ভিতরে লাগবো। তারা অলরেডি একবার সময় দেওয়া হয়েছে, আজকে আমরা ক্লিয়ার লাগবো। আর পাশাপাশি দেখা গেছে কি, তারার কাছে আমরা আরও টাকা পানা আছে, কিসের টাকা? আমরা সিকিউরিটি মানি হিসাবে আমরা 670 জন ভাইয়ের থেকে, কারোর থেকে 25,000, কারোর থেকে 50,000, কারোর থেকে 1 লাখ টাকা, কারোর থেকে 1,80,000 টাকাও লইয়া গেছে সিকিউরিটি মানি কইয়া সেটা টাকাটা। তো সিকিউরিটি মানিটা আমি তো জানি যতটুকু যে তোমার যদি টেন্ডার যদি শেষ হয়ে যায়, তুমি ওই টাকাটা ব্যাক করে দিবা। তারার কাছে যখন আমরা টাকা লাগে হয়, তারা কয় যে তারা কোনো টাকা নিছে না। তারা কিছুদিন আগে আমরা যখন এখান থেকে যামুগা, ওই দিন যখন আমরা এখান থেকে গেছি গা, তারা এরপরের দিন প্রেস ডাইক্কা সেটা মিটিং করছে, আমরা নাকি তারার লোক না। আমি আপনারা একটাই জিনিসে দেখাতাম চাই, তারা যদি লোকে যদি না হইয়া থাকে, আমার যে স্যালারিটা ঢুকে, এটা এআরকে থেকে ঢুকে, ঠিক আছে? ARK private limited থেকে আমার এআরকে মানে বেতনটা ঢুকতেছে। তাহলে আমি কালকে মিটিং করে সেটা সাংবাদিক ভাইয়েরা ডাইক্কা সেটা বন্ধুরা ডাইক্কা সেটা কবে যে আমরা তারার লোক না, তারা করতে গেছে আমরা চিনি না, তারা এই মিথ্যা অপপ্রচারটা করতে আছে। আমরা তারার কাছে, তারার মালিকের কাছে ওখানে একটাই দাবি, মালিক বাইরে আইবো, মালিক বাইরে আইসে সেটা আমরা অ্যাকাউন্টে টাকা দিব, আমরা এখান থেকে যাবো। আর আমরা যে সিকিউরিটি মানির টাকাটা লইয়া গেছে, কোঅর্ডিনেটর ভাইয়েরা যে টাকাটি লইয়া গেছে, ঠিক আছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের কোঅর্ডিনেটর আছে, তারা যে কোঅর্ডিনেটরের যে টাকাগুলো লইয়া গেছে, 30, 50, 1 লাখ 60, 1 লাখ 80, এমন যে টাকা লইয়া গেছে, ওই টাকাটা আমরা ইমিডিয়েটলি দিতে হইব, নাহলে আমরা মুখ্যমন্ত্রী স্যারের দ্বারস্থ হইতে বাধ্য হবো।